সকাল থেকেই আমাদের মহকুমা শাসক এবং জেলা শাসক ওনাদের উদ্যোগে প্রচণ্ড পরিশ্রম করে মানুষকে ক্যাম্পে নিয়ে এসেছে। আমাদের এখানে কৈলাসহর মহকুমা প্রায় 7000 লোক ক্যাম্পে রয়েছে। অনেকগুলো ক্যাম্প, প্রায় 30টা ক্যাম্প হয়েছে ধলাই এবং আমাদের শম্ভুপাড় সহ, শ্রীরামপুর এবং কৈলাসহর সহ। এই 30টা ক্যাম্পে যারা রয়েছে, সবাই খাওয়ার ব্যবস্থা করা, সবাই জলের ব্যবস্থা এবং তাদের ডাক্তার পাঠানো। সার্বিকভাবে যদি আমি বলি, আমাদের মহকুমা শাসক এবং জেলা শাসক, জনপ্রতিনিধি যারা রয়েছে, সমাজসেবক এবং এখানে বিশেষ করে সোশ্যাল ডিফেন্সের যারা কাজ করেন এবং আমাদের এখানে যারা এনএসএস এর ভলেন্টিয়ার্স বা বিভিন্ন এনজিও, মিডিয়ার বন্ধুরা সবাই মিলে সংঘবদ্ধভাবে গত পরশুদিন থেকে মানুষকে বাড়ি থেকে নিয়ে আসা। গতকালকেই সকালবেলা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন এবং আসাম থেকে আমাদের এখানে এনডিআরএফ এর টিম এসেছে, টিএসআর এর টিম ছিল, সবাই মিলে আমরা গতকালকেই মানুষকে সেখান থেকে উঠিয়ে এনেছি। এবং আজ পুরো দিন একটাই প্রয়াস আমাদের, মানুষের যেন অসুবিধা না হয়। দেখুন, মানুষ যখন বাড়ির থেকে বাইরে এসে ক্যাম্পে থাকছে, অসুবিধা তো কিছু হবেই, কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা হলো, দুঃখের বিষয় আমাদের বলতে হবে যে আমাদের এখানে কিছু গুজব ছড়ানোর প্রয়াস চলছে, এগুলো যেন না হয়, মানুষ যেন গুজবে কান না দেয়। আমাদের এখানে জেলা শাসক, আমাদের পিডাব্লিউডি, ডিডাব্লিউএস সবাই, আমাদের এখানে বান নিয়ে সমস্যা রয়েছে, আপনারা জানেন, আমাদের কৈলাসহরের উপর দিয়ে বানটা যায়। এই বানটা বারবার 1 ঘন্টা একবার করে আমাদের জেলা শাসক, মহকুমা শাসক, পিডাব্লিউডি, ডিডাব্লিউএস, আমাদের প্রতিনিধিরা সেটাকে দেখছেন, কিন্তু এটাকে নিয়েও রাজনীতি করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার খবর নিচ্ছেন যে বানটা ঠিকঠাক আছে কিনা, এবং তিনি মিটিংও নিয়েছেন ভার্চুয়ালি। আমাদের ইঞ্জিনিয়াররা গিয়ে দেখেছেন, সেটাকেও যে ত্রুটি যেখানে রয়েছে সেগুলোকে কাজ করার সঙ্গে সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে, সেগুলো কাজ করছেন। এবং আগামীকালকেও একটা উচ্চস্তরীয় বৈঠক হবে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে হাই লেভেল একটা মিটিং করেছেন, আমাদের রাজ্যের যারা সচিবরা রয়েছেন সবাইকে নিয়ে মিটিং করেছেন। এই শরণার্থী ক্যাম্প দেখার জন্য কিছু আধিকারিকদেরকে নিয়োগ করা হয়েছে। হেলিকপ্টার এসছে আজকে, এটা আমাদের অমরপুর, উদয়পুর, সেখানে হেলিকপ্টারে যারা শরণার্থীরা আছে তাদেরকে বের করে আনা, তাদের খাওয়ার ব্যবস্থা করা। আমি ওভারঅল যদি বলি, সরকার এবং আমাদের প্রশাসনে যারা রয়েছে সবাই মিলে একটা টিম ওয়ার্ক করছে। আমাদের এটা একটা, কি বলবো, প্রাকৃতিক দুর্যোগ, সেটা তো আর কারো হাতে তৈরি করা নয়। তারপরেও আমি বলবো সবাইকে গুজবে কান দেবেন না, সবাইকে সহযোগিতা করুন, একে অন্যের পাশে দাঁড়ান। এবং মিডিয়া বন্ধুদেরকেও বলবো যে আপনারাও সেটা লক্ষ্য রাখবেন। সবাই মিলে আমাদের এই সমস্যার থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। এই জলটা নামার সঙ্গে সঙ্গে আরো যে সমস্যাগুলো আসবে, আমাদের কৃষকদের সমস্যা আসবে, কৃষকদের চাষবাস যারা করেছেন, যারা আমাদের কৃষি প্রধান রাজ্য, সেখানেও অনেক মানুষ তাদের ক্ষতি হবে, সেগুলোকে নিয়েও আমাদের ভাবতে হবে। সবাই মিলে এই কাজটা করতে হবে, নতুবা শুধু সরকার করবে, প্রশাসনে যারা রয়েছে তারা করবে, এরকম নয়। সবাই মিলে আমরা যদি টিম ওয়ার্ক করি, তাহলে এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবো।
এখন বৃহস্পতিবার প্রায় রাত্র 8টা বাজে, নদীর জলের স্তরটা কি?
আর দেখুন, জলের স্তর নামছে, জল নামছে, এটা আমাদের জন্য একটা ভালো খবর, জল অনেকখানি নেমেছে। কিন্তু এরপরেও বলবো, যেহেতু এই নদীটা আমরা সবাই জানি যারা কৈলাসহরে আছি, এটা দেও নদী এবং মনু নদীর দুটা জলই একসঙ্গে আসে। মনু এবং দেও নদী, যেটা জম্পুই পাহাড় সহ কাঞ্চনপুর, দশদা, আনন্দবাজার সহ ওই এরিয়ায় যে বৃষ্টিপাত হলে পরে সেই জলটাও এসে কিন্তু মনুতেই পড়ে এবং তার জন্য মনু নদীর জলস্তরটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এর জন্য আমাদের ভয় হয়, কোনো কারণে যদি আবার উপরে বর্ষা হয়, জম্পুই হিলে বর্ষা হয় বা কাঞ্চনপুর মাছপাড়াতে বর্ষা হয়, তাহলে জলটা বাড়াতে কোনো সময় লাগবে না। তার জন্য আমাদের আধিকারিকরাও সচেতন রয়েছে, আমাদের প্রশাসনও একদম সবাই মিলে সবাই আমরা লক্ষ্য রাখছি যেন কোনো সমস্যা না হয়, সবাই যেন এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি তাড়াতাড়ি।